মিশা আর মায়েরা ঘুমাচ্ছে। ঘুমটা ভেঙে গেল। আজকে ঘুমটা অনেক মজার ছিল, আসলেই অনেক ঘুমটা মজার ছিল। মায়েরা এখন ঘুমাচ্ছে, ঘুমাক থাক, এখন আর ওকে ডাকবো না। যাই আমি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। বাবা মা তো বাড়িতে নেই, মা আর বাবা দুজনেই কলকাতার বাইরে গিয়েছে একটু অফিসের মিটিংয়ের জন্য। আমি গিয়ে উঠি। মায়রাকে এখন আর ডাকবো না, ওর তো কালকে স্কুলটা ছুটি আছে আর আমারও ছুটি আছে কলেজ, তো কোনো অসুবিধে নেই। ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক। যাওয়ার আগে দেখি একটু বিছানাটা ঠিক করে নিই। মায়েরা এখন ঘুমাক, আমি গিয়ে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি দেখি বোনের জন্য কিছু বানাই। দেখি দেখি আগে বিছানাটা ক্লিন করে নিই। বিছানাটা অনেক নোংরা হয়েছে। মায়েরা এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আর ডাকবো না ওকে, আর ডিস্টার্ব করবো না। যাই আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে আমি ফ্রেশ হয়ে নিই, মুখটা ধুয়ে নিই, তাড়াতাড়ি যাই। দেখি হাতটা মুখটা একটু ধুয়ে নিলাম, একটু ব্রাশ করে নিলাম। এবারে কি ফ্রেশ লাগছে। দেখি একটু বসে রেস্ট নিই। ব্রাশ ট্রাশ করা হয়ে গিয়েছে, মুখ ধোয়া হয়ে গিয়েছে, ব্রাশ করা হয়ে গিয়েছে। একদমই ভালো লাগছে না, যেন মনে হচ্ছে একটু চাটা বানাই। একটু সকালবেলা সুন্দর সুন্দর নাস্তা না হলে কি ভালো লাগে? যাই দেখি তাহলে গিয়ে একটু নাস্তা বানানো যাক। মায়েরা এখন ঘুমাচ্ছে তো, উঠেই তো কিছু খাবে। যাক রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরের দিকে গিয়ে দেখি কি বানানো যায়। সকালবেলা ঘুমটা যে কি মজার ছিল বলে বোঝানো যাবে না। দেখি কি বানানো যায় আজকে বোনের জন্য। বোন কি খেতে ভালোবাসে আমি ঠিক যেন মনে করতে পারছি না। আমার ঘুম ভেঙে গেল। দিদি কোথায় গেল? আজকে আমার ঘুমটা একদমই ভালো হয়নি, বাবা মা বাড়িতে নেই, ওই জন্য একদম ভালো লাগছে না আমার। যাই আমি গিয়ে উঠে পড়ি, উঠে গিয়ে ব্রাশ করে নিই। বাবা মা বাড়িতে নেই, আমার খুব মন কেমন করছে মা বাবার জন্য। বিছানাটা একটু ক্লিন করে নিই, বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। যাই এবারে দিদির কাছে যাওয়া যাক, দিদি কী করছে দেখি। দিদি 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 গুড মর্নিং। কী করছো দিদি ভাই? এই মায়রা তুই উঠে পড়েছিস? হ্যাঁ দিদি হ্যাঁ, আজকে আমার ঘুমটা ভালো হয়নি। কেন বোন কেন?
দিদি, বাবা মা বাড়িতে নেই, আমার একদমই ভালো লাগছিল না। তাই? হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, তুমি চট করে আমার জন্য সুন্দর একটি নাস্তা বানাও তো, আমি কালকে রাতের বেলায় কিছু খাইনি। কেন রে বোন? আর বলো না দিদি ভাই, আমার একদম ভালো লাগছিল না, মার জন্য খুব মন কেমন করছিল। আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য ঝটপট সুন্দর একটি নাস্তা বানিয়ে দিচ্ছি। ঠিক আছে দিদি ভাই, আমি এক্ষুনি গিয়ে ফ্রেশ হয়ে আসি, তুমি আমার জন্য একটু সুন্দর নাস্তা বানাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মায়েরা, তুই তাড়াতাড়ি যা। ওকে দিদি ভাই, আমি এক্ষুনি গেলাম, এক্ষুনি এলাম। চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে আমি একটু ব্রাশ করে নিই, মুখ হাতটা ধুয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর দিদির কাছে আসছি। একটু মুখটা ক্লিন করে নিই। যাক, মুখটা ধোয়া হলো, একটু চুল টুল ঠিক করে নিই, মাথাটা আঁচড়ে নিই, আর একটি নতুন ক্লিপ লাগিয়ে নিই। লা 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 লা, নতুন ক্লিপ পরে নিই। লা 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 লা, বাহ, নতুন ক্লিপটা পরে বেশ তোমাকে ভালোই লাগছে। হ্যাঁ, মোটেও খারাপ না, বেশ ভালোই লাগছে আমাকে। এইদিকে দেখি আমি রান্নাটা বসিয়ে দিই, চটপট চটজলদি নাস্তা বানিয়ে নিই। মায়েরা আবার নাকি কালকে কিছু খায়নি। কি সুন্দর দেখে ওর মন পছন্দের আজকে বার্গার বানানো যাক। হ্যাঁ অবভিয়াসলি আজকে বার্গারটা বানানো যাক। চলো তাহলে বার্গার বানাই, ও খুব পছন্দ করে বার্গার খেতে। আর ভাবছি ব্রেড দেবো আর কলা দেবো। দিদি দিদি তুমি নাস্তা কি বানিয়েছো আমার জন্য? নাস্তা বানিয়েছো দিদি? হ্যাঁ বোন, হ্যাঁ। মায়েরা তুই যা, তুই গিয়ে ডাইনিংয়ে বস, আমি তোর জন্য নাস্তা নিয়ে আসছি। ঠিক আছে দিদি, তুমি তাড়াতাড়ি নিয়ে এসো, আমার খুব খিদে লাগছে। দিদি দেখো, আমি এই নতুন ক্লিপটা পরেছি, আমাকে কেমন দেখতে লাগছে? ওয়াও, তোকে তো খুব সুন্দর লাগছে, খুবই ভালো দেখতে লাগছে। আচ্ছা ঠিক আছে দিদি, আমি যাই, আমি গিয়ে ডাইনিংয়ে অপেক্ষা করছি তোমার জন্য, তুমি তাড়াতাড়ি নাস্তা নিয়ে চলে আসবে। যাই, বোনের জন্য নাস্তাটা নিয়ে যাই। দেখ বোন দেখ, আজকে তোর সমস্ত রকমের পছন্দের নাস্তা বানিয়েছি, তোর কি এগুলো ভালো লেগেছে? দেখতে ভালো লাগছে? তাড়াতাড়ি খেয়ে বল কেমন হয়েছে। ও মাই গড দিদি, এত কিছু দেখতে তো ভীষণ ভালো লাগছে, তুমি আমার জন্য এত কিছু বানিয়েছো। ও মাই গড, আমার ফেভারিট বার্গার, বানানাও আছে, আবার বিস্কুটও আছে, খুব ভালো। আমি তো ভাবছি সবগুলো আজকে শেষ করে দেব। তুমি সমস্ত রকমের আমার পছন্দের জিনিস বানিয়েছো দিদি। হ্যাঁ রে বোন, হ্যাঁ, তাড়াতাড়ি খা।
আচ্ছা ঠিক আছে, আমি খাই, আমি খেয়ে বলছি তোমাকে কেমন হয়েছে। হ্যাঁ বোন, হ্যাঁ, তাড়াতাড়ি বার্গারটা খেয়ে বল কেমন হয়েছে। ঠিক আছে দিদি ভাই, আমি স্টার্ট করি তাহলে। কত সুন্দর সুন্দর খাবার, সকালবেলা বার্গার, বানানা, বিস্কিট খেয়ে তো অনেক মজা লাগবে। দিদি ভাই দেখো, এটি কি সুন্দর দেখতে লাগছে না? হ্যাঁ রে বোন, তাড়াতাড়ি খা, অনেক মজা হয়েছে দিদি ভাই। ওয়াও, ভীষণ মজা লাগছে খেতে। হ্যাঁ ভীষণ মজা হয়েছে। দিদি ভাই তুমি একটু খাও, আমি একা খাবো, তুমি একটু খাও। না রে বোন না, তুই খা। তো গাইস, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।